দুনিয়ার সাত মিটানের জাগা না তিন মিনিটের গানে হারায় যাও না দুনিয়ার কোনো গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা দেয় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্য তো জান্না গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তল্লাভ জান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকেই দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড় তোলে তোমাকে আমাকে দাউদ আল ইসলাম এর आवाज দেওয়া হবে সাউতা দাউদ কেমন आवाज দাউদ আল ইসলাম যখন যাবুর পড়তেন তমা ইলাতি জিবর পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তমা ইলাতি আসজার ঘাস পর্যন্ত ডান্স করতেন তখরুজুল হিতান সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত ওকাফাতি এরা পাখি পর্যন্ত মাথার উপরে থেমা যেত ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা এই শরীর থাকবে না সিত্তু না আলা নালা আদম একশো বিশ ফিট লম্বা আদম আলা ইসলামের মাথা

চুরদুন মুরদুন মুখ হালুন থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু বাবো কেমন হবে আমাদের মা বোনও ফিট লম্বা হবে চুলগুলো একশো ফিট হবে একশো কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে তাহমিলু হাল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে দিয়ে চলে যাবে পাগল ব্রান্ডের আমরা তালাশ না জান্নাতে সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে তিন কিলোমিটার ঘের লেহেঙ্গা লেহেঙ্গা চীনের মেক্সি তিন কিলোমিটার ঘের হবে ঘের তিন কিলোমিটার সুতা দিয়া কোনো ওয়েট হবে না মনে হয় যুবক বোঝেই না ঠিক না হম সবার শেষে যে জান্নাতে যাবে আর পরে আর কেউ যাবে না ও জান্নাতের স্ত্রী দেখার রূপ দেখার চল্লিশ বছর টানা তাকায় থাকবে চল্লিশ বছর পরে বউ গালের ভিতরে মুখ খামেরা খালি দেখবি আর কোন কাহিনী নাই চল ভিতরে দেখা পাগল হয়ে আর কিছু কাহিনী নাই চল্লিশ বছর গান হবে টানা দুনিয়ার নাচ নাচ না যেটাকে রক্স বলে যেটাতে আরবিতে রক্স বলে রক্স ইংলিশে যেটাকে ডান্স বলে ওটার নাম ডান্স না সুপার ডান্সার জান্নাতে আছে তোমার জান্নাতে থাকবে ও নাচবে ওর সাথে জান্নাতও নাচবে হম এটার নাম জান্নাত সাহাবা শুধু শুধু পাগল হন নাই আমরা ভাবি আমরাই বুদ্ধিমান ঠিক না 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 আমরা আর কি বুদ্ধিমান আমরা কি শিক্ষিত আমরা তো জেনারেল শিক্ষায় শিক্ষিত সাধারণ শিক্ষায় শিক্ষিত সাহাবা সুপার শিক্ষায় শিক্ষিত ছিলেন সুপার শিক্ষিত ছিলেন অবর্ণনীয় শিক্ষায় শিক্ষিত ছিলেন অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন নাইলে ম্যাক ডাকলে আসতো তো আসতো কিভাবে অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিলেন এই জন্য তো ম্যাককে অনুগত করতে পারতেন এই জন্য তো অগ্নিগিরিকে ইশারা আবদ্ধ করতে পারতেন টোকা দিয়া ভূমিকম্প দ্রবিত করতে পারতেন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে কথা বলতে পারতেন হাজারো টা আনা যাবে চোখে দেখা আনা যাবে সমুদ্র পাড়ি দিতে পারতেন ঘোরা দৌড়ায়া সাতাশ কিলোমিটার সমুদ্রের উপর দিয়ে ঘোড়া দৌড়ায় বাকরায়ন স্বাধীন করছেন সাতাশ কিলোমিটার টানা আমি দুইবার দেখছি মরক্কো ওকবাবের না ফেরাতিয়ে লাউ তালানো এখানে আটলান্টিকের ভিতরে ঘোড়া নামা বলছিলেন আমাকে সন্ধান দে ওই পারে কেউ আছে কিনা এই সমুদ্র আমার জন্য বাধা না দানা ক্যাসেপ্লঙ্কা টু নিউ ইয়ার আট ঘন্টার ফ্লাইভ আট ঘন্টা সমুদ্রে পাড়ি দিলে নিউ ইয়র্ক আমি দুই দুইবার ম্যাপ রাইখা দেখছি না বরাবর নিউ ইয়র্ক উনি বলতেছে আমি ঘোরা দিয়া পাড়ব অভিজ্ঞতা ছিলেন ওনারা জানতেন আমরা অসাধারণ বিদ্যায় বিদ্যান এই জন্য আসেন কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না এই ছোট্ট জীবনটা উপযোগী বানাইতে হবে এখানে সুখ শান্তি বেশি দিন না ষাট সত্তর বৎসর এই জন্য আল্লাহ বলেই দিছেন যত সুন্দরই বানাও তোমাকে বেশি দিন থাকতে দিব না যত সুন্দর বানাও বেশি দিন তোমাকে থাকতে দিব না যত পাহাড় জমাও টাকার তোমাকে বোক করতে দিব না পুরাটা বোক করতে দিব না এই জন্য আরেক জায়গায় লেখা আছে যার যত কামাই বেশি তার খাওয়া তত কম জানে বিশ্বাস হয় না মনে হয় না যে যত বেশি কামায় সে তত কম খায় কম কম খায় তত কম খায় যে যত কামায় তার খাওয়া তত কম যে শত সুন্দর বানায় সে থাকে তত কম দিন যে যত জমায় সে বক করে তত কম এটি আল্লাহর সিদ্ধান্ত এই জন্য আসেন যিনি অস্তিত্ব দিচ্ছেন যিনি অস্তিত্বহীন করবেন উপযোগী বানাইতে হবে আমাকে জান্নাতের বানাইতে হবে এই জীবনটা গোড়া যেতে হবে কাটায় গেলে চলবে না যে গোড়া যাবে সে পরিচয় পাবে পরিচিতি পাবে ইজ্জত পাবে সম্মান পাবে আল্লাহর কাছে চিরদিনের জন্য আল্লাহ গরিব দেখেন না যদি দেখতেন তাহলে বেলাল কোনোদিন এই মর্যাদা পাওয়ার উপযোগী হতো না যদি আল্লাহ গরিব দেখতেন তাহলে এখনো সুগ্রান কবর থেকে বাহির হতো না আমার কাছ থেকে অ্যাড্রেস নেওয়া যান আমার নাকে সুগ্রান আছে আপনারও দেখা আসেন যান ডেলি এখনো হাজার হাজার মানুষ যায় পুরা কবর প্যাক করা আছে শুধু একটা সিদ্র রাখা আছে গ্রান আসার জন্য ওইখানে শুধু গ্র্যান্ড নেওয়ার জন্য ডেইলি হাজার হাজার মানুষ যায় আপনিও দেখ আসলে যান আমি দেখ আরছি এখনো ওই কৃতদাসীর কবর থেকে সুগ্রাণ বাহির হয় এখনো রাবেয়ার নামে বই লেখা হয় এখনো রাবিয়া বস্ত্রীর নামে বাবুলরা চুমা দেয় রাবিয়া দাসী ছিল 33 বছর বয়সে মারা গেছেন ইথিওপিয়া বাড়ি ছিল এখনো ওই দেশের মানুষগুলো আমি ছয় বার ওর বাড়ি টানা দেখছি আমি ছয় বার গেছি ইথোপিয়া রাবিয়ার নতুন কাপড়ও জোটে নাই পুরান কাপড়ে রাবিয়াকে দাফন করা হয়েছে এখনো রাবিয়া ইতিহাসের পাতায় আছে থাকবে দুনিয়ার কোন বাসা নাই যে বাসায় রাবিয়ার জীবনী না লেখা হয়েছে ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে যে গোয়া যাবে যে উপযোগী বানায় যাবে সে জান্নাত পাবে শান্তির জায়গা তোরা বুহা জাফরান আবু বকর সিদ্দিক রবি আল্লাহ তেরো দোকান শুধু শুধু খালি করেন না তেরোটা দোকান বিসর্জিত হজে গেছেন হজে মক্কা টাওয়ার দেখছেন মক্কা টাওয়ারের চারতলায় দুটা মসজিদই মসজিদে আবু বকর এই জায়গাটা ওনার ছিলেন এটা ওনার প্রপার্টি এই জন্য দুনো মসজিদের নাম আবু বকর রাখতে বাধ্য হয়েছে এটা ওনার প্রপার্টি এই লাইনে তেরোটা দোকান ছিল পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখাইতে পারতাম ওনার বাড়ি কোনটা এখন বাড়ি নাই এখন রাস্তার ভিতরে চলে গেছে ওনার বাড়ি আমি চিনি পিছনেই ওনার বাড়ি ছিলেন তেরো দোকানের পিছ।